একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় আছে কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি আহ সরি একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে কোর হাদিসের ভাষায় দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সান্ডা খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিনো ধরনের হাদিসে আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হয় এক রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোন হাদিসেব হিসাবে সাবাইক্রামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে উদে যিনি বর্ণনা করেছেন আব্দুল রহমানবুল সিবিল রহমাউল্লাহ যে হাদিসটি ইবন রহমাউল্লা হাসান বলেছেন ভাষ্য হলো যে নাহান নবী নাহানবী সাদামিলাম দব্বা সান্ডার গোস্ত ক্ষেত্রে নিষেধ করেছেন পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাম হাজাম এবং ইমাম আইনি এবং শাহকান রহমাউল্লাহ তারা সহী বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে সাহবা ইকরাম কোনো একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বন একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ সাল্লাম করে হ্যাঁ সেটি ফেলে দিতে বললেন সাহবা সেটি ফেলে দিয়েছেন পরে তার খাননি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আহ থেকে সেটি সুহেব মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে সাল্লাল্লাহু আলাইহি আসালামের সামনে সাহাবাযে ইকরাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো অন্যরা খেয়েছেন নবী সাল সাল্লাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ রলামা ইকরাম বা বেশিরভাগ ইমামগণই দপ খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফি মাজাব রলামা এটিকে মাকরু বলেছেন অপছন্দনীয় বলেছেন মাক্রু বলার ক্ষেত্রে আবার অনেক রলামা ইকরাম মাকরু তাহরিমি বলেছেন কেউ তানজি বলেছেন হানাফি মধ্য থেকে তো বেশিরভাগ রলামা ইকরাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর উচিতে নাবাদ তিনি না খেলেন সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় জেহাদুদ্দিন আপনি লিখেছেন বর্তমান সমাজের অনেক পরিবারের শাশুড়ি ও বউয়ের মাঝে কলহ লেগে থাকে ধরনের সমস্যার সমাধানের উপায়টা বেশিরভাগ পরিবারগুলোতেই দাম্পত্য কলহ মূলত বউ শাশুড়িকে ঘিরেই শুরু হয় এবং এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মহত্যা আত্মহতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন আহ অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিতভাবে সেটা আসলে বড় অপেক্ষা রাখে না তো বউ শাশুড়ির মাঝে যে কলহ এই কলহ দূরের উপায়টা কি এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে তার কর্তব্য আছে তার অধিকারের সীমা রেখা আছে এটার জানাশোনা বাড়াতে হবে এটার আলাপচারিতা বাড়াতে হবে সচেতনতা সৃষ্টি করতে হবে আমাদের দেশে যারা মা মারা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন সবার চেয়েতে বেশি ভালোবাসেন সন্ধেহাতিরভাবে কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগলে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায় যেমন বিয়ের পর ছেলে তার স্ত্রীকে নিয়ে সংসার যখন করা শুরু করে অনেক মা চান যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে তিনি সব কিছু শুনবেন বলবেন এটা অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি মায়েদের এটা বোঝা উচিত সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয় যখন তিনি বিয়ে করেন তখন তার সাথে তার স্ত্রীর মতামতে সে যুক্ত হয় এখানে মা অবশ্যই তাকে গাইড করবেন তাকে পরামর্শ দিবেন মতামত দিবেন মায়ের অবশ্যই চাওয়া থাকতে পারে কিন্তু সেটার একটা সীমা রেখা থাকতে হবে ধরুন ছেলে উপার্জন করছে ছেলে উপার্জন করার পর ছেলের উপার্জনকে কে নিয়ন্ত্রণ করবে স্ত্রী চান তিনি নিয়ন্ত্রণ করবেন মা চান তিনি নিয়ন্ত্রণ করবেন আর শরীর চায় যিনি উপার্জন করছেন তিনি তার উপার্জনকে নিয়ন্ত্রণ করবেন সন্ধেহাতীত মায়ের প্রতি রেসপেক্ট থাকবে মায়ের পরামর্শকে সর্বোচ্চ আমল নেওয়ার চেষ্টা করবেন আর স্ত্রীর যা পাওনা প্রাপ্য আছে সেগুলো দিবেন এবং তিনি উপার্জন করেছেন তাকে এখন মা যদি মনে করেন যে ছেলে আমার উপার্জন সব আমার কাছে দিবে আমি যা খুশি তা বউকে দেব বা দেবো না অনেক প্রবাসীরা আছেন তাদের উপার্জনের সমস্ত টাকা বাবা মা আশা করেন যে আমাদের কাছে দিয়ে দিবে আমরা আমাদের মতো বৃষ্টিকে নিয়ন্ত্রণ করবো এগুলো সবগুলোই কিন্তু বাড়াবাড়ি এবং বাবা মা হিসাবে তাদের যতটুকু অধিকার আছে তার সীমা ছাড়িয়ে চলে যাওয়া সন্তানের প্রতি বাবা মা যদি জোলম করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে কিন্তু জব তার মুখোমুখি হতে হবে সে বাবা মার কিন্তু বিচার হবে অতএব এই মাত্রা জ্ঞানটা আমাদের মধ্যে খুবই কম এবং এর কারণেই কিন্তু কলহগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব মা হোক বাবা হোক তাদের যে অধিকার সেটা অবশ্যই সবার চাইতে বেশি আল্লাহর পরে আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি অধিকার তাদের সন্দেহ নেই কিন্তু সেই সাথে সেটার একটা সীমা আছে শরীর একটা সীমানা দিয়েছে সো সে সীমাটা আমাদেরকে করে চলতে হবে একই প্রযোজ্য আপনার স্বামী উপার্জন করে আনছেন এখন কি করবেন না করবেন কাকে দিবেন না দিবেন সব আপনি দেখবেন না এটা একেবারে কিনা আপনার ভরণ পোষণ যত পাচ্ছেন কিনা মাও দেখবেন যে মারটা পাচ্ছেন কিনা যদি নিজেরটা পান এরপরে বাকি টাকাটা যিনি উপার্জন করছেন তার একান্ত আহ আপনার স্বাধীন ইচ্ছা আহ ব্যবহার করে তিনি যা খুশি করবেন কিন্তু আপনি সেখানে শুধুমাত্র পরামর্শ দিবেন ইনপুট দিবেন এবং দোয়া করবেন স্ত্রীগণ যারা আছেন যদি মনে করেন যে স্বামী ভুল পথে আছেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ কাছে চোখের পানি ফেলে দোয়া করেন আল্লাহ তো সব কিছু করতে পারেন আপনি আপনার চেষ্টা করেন কিন্তু এটা নিয়ে ঝগড়া জাতি করে বাড়াবাড়ি করে মনোমান তৈরি করলে তার তা কারোর জন্য কল্যাণকর হয় না অতএব এই যে আমাদের যার যার পাওনার সীমারেখা এটা আমাদের বোঝা উচিত এবং সেই সাথে দুনিয়া দিন শেষে এখানে আমাদের চাগুলো সব পূরণ হয়ে যাবে আমি যা যাবো সব আমার মন মতেই হতে হবে না হলে আমি ডিপ্রেসড হয়ে যাবো আমি আহ অনেক বেশি অস্থির হয়ে যাবো এটা একেবারেই একজন ইমানদারের সাথে যায় না বিধায় আমাদের সহনশীল হতে হবে ধৈর্যশীল হতে হবে তাহলে ইনশাল্লাহ এই পারিবারিক কলহগুলো